Spiritual talk by Arjan Roy সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আমরা বেদান্তকে নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা আগামীতেও অবশ্যই বেদান্তকে নিয়ে আলোচনা করব। তবে আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সনাতন দর্শনের অন্যতম সৃষ্টি উপনিষদ। উপনিষদগুলো বৈদিক সাহিত্যভুক্ত একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আত্মা, পরমাত্মা, ব্রহ্মাণ্ড সৃষ্টি এবং মুক্তি সম্পর্কিত বিষয়বস্তুকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। উপনিষদ আমাদের জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে শেখায় এবং এর পাশাপাশি জীবনকে কিভাবে নির্বাহ করতে হবে তাও শেখায়। এগুলো কখনো কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং সার্বজনীন মানবিক জ্ঞানকে ধারণ করার জন্য উপনিষদের সৃষ্টি হয়েছিল। উপনিষদ শব্দের অর্থ হল নিচে বসে শিক্ষা গ্রহণ করা। এটি গুরু ও শিষ্যের শ্রদ্ধাভাজন সম্পর্ককে নির্দেশ করে থাকে, যেখানে শিষ্য গুরুকে শ্রদ্ধা প্রদর্শনপূর্বক নিচে বসে গভীর আধ্যাত্মিক জ্ঞান ও দার্শনিক জ্ঞান লাভ করে থাকে। এই গুরু কর্তৃক প্রাপ্ত জ্ঞানকে কেবল তথ্য নয়, বরং এই জ্ঞান প্রতিটি মানুষের জীবনের ভেতরকার সত্যকে উপলব্ধি করার একটি সুগঠিত পথ। আমরা জানি মোট ১০৮টি উপনিষদ বিদ্যমান, তন্মধ্যে মুখ্য উপনিষদ হচ্ছে ১৩টি, যেমন ঈশোপনিষদ, কেনোপনিষদ, কাঠোপনিষদ ইত্যাদি। আজকে ঋগ্বেদে অন্তর্ভুক্ত ঈশোপনিষদ নিয়ে আমরা আলোচনা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। ঈশোপনিষদের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় ঈশা যোগ উপনিষদ। ঈশা শব্দের অর্থ ঈশ্বর বা পরমাত্মা। এটি প্রথম শ্লোক যা খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে ঈশা বিশ্বমিদং সর্বং ইয়ত কিঞ্চে জগতং জগত, যার অর্থ এই জগতের প্রতিটি বস্তু ও প্রাণী ঈশ্বর দ্বারা আচ্ছাদিত। যা কিছু এখানে আছে সবকিছুতেই ঈশ্বরের উপস্থিতি বিদ্যমান। এই উপস্থিতি সমস্ত সৃষ্টির মাঝে, প্রতিটি জীবের ভেতর এবং জগতের প্রতিটি কণায়, অর্থাৎ ঈশ্বর সর্বত্র বিরাজমান, তা এই উপনিষদের মাধ্যমে পুনরায় সিদ্ধ হয়। এই উপনিষদ ঈশ্বরের সর্বব্যাপিতার একটি শিক্ষা নয়, বরং একটি দীক্ষা, মূল শিক্ষা। ঈশোপনিষদ মানব জীবনকে দ্বৈততার সীমাবদ্ধতা থেকে মুক্তি দেওয়ার কথা বলে। এখানে ব্যক্তি ও ঈশ্বরের মধ্যকার বিভাজন অতিক্রম করে বলা হয়েছে যে এই জগৎ ও পরম সত্য একসাথে বিদ্যমান। এটি আমাদের শেখায় যে জগৎকে ত্যাগ না করেও ঈশ্বরের সাথে সংযুক্ত অবস্থায় থাকা যায়, অর্থাৎ সংসারের কাজে লিপ্ত থেকেও আধ্যাত্মিক পথে যে মুক্তি সম্ভব তা প্রমাণ করে ঈশোপনিষদ। আরও যদি কিছু গুরুত্বপূর্ণ দিককে মেনশন করতে হয়, তাহলে ঈশোপনিষদ সম্পদ ও আসক্তির সীমাবদ্ধতাকে অতিক্রম করে। আমাদের যা প্রয়োজন তা গ্রহণ করি, বাকি সবকিছু ঈশ্বরের জন্য উৎসর্গ করার যে শিক্ষা তা ঈশোপনিষদ দিয়ে থাকে। এই দর্শন আত্মসমর্পণ, পরিতৃপ্তির পথ নির্দেশ করে থাকে, যা একাধারে মানসিক শান্তি ও মুক্তির পথ হয়ে থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা যদি ঈশোপনিষদকে ব্যাখ্যা করার জন্য চেষ্টা করি, তাহলে কোয়ান্টাম ফিজিক্সের মতে এই মহাবিশ্বের প্রতিটি কণা আন্তঃসংযুক্তপূর্ণ। এটি বোঝায় যে আমাদের চারপাশে যা কিছু আছে তা একে অপরের উপর নির্ভরশীল এবং এই আন্তঃসম্পর্কযুক্ততা মহাবিশ্বের ভিত্তি। ঈশোপনিষদের প্রথম শ্লোক ঈশা বেশ্যামিদং সর্বং ইয়ত কৃষ্ণ জগতং জগত এই ধারণাকে সমর্থন করে থাকে। এই শ্লোকটির মাধ্যমে বোঝা যায় ঈশ্বর, জগৎ, এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরের সাথে সম্পর্কযুক্ত ইকোসিস্টেম তৈরি করেছে। ঈশ্বরকে এই প্রেক্ষাপটে দেখলে ঈশ্বর মানে সেই শক্তি যা গোটা মহাবিশ্বকে পরিচালিত করে থাকে। এন্ট্রপি এবং ঈশোপনিষদের সাথে যদি একটা সংযুক্তি তৈরি করা যায়, ঈশোপনিষদে যেভাবে জগৎকে আচ্ছাদিত করে ঈশ্বরের কথা বলা হয়েছে তা থার্মোডাইনামিক্সের সেকেন্ড ল এর সাথে সংযুক্তপূর্ণ হতে পারে। এ সূত্র অনুযায়ী যে কোনো সিস্টেম স্বাভাবিকভাবেই বিশৃঙ্খলতার দিকে যায় এবং এই বিশৃঙ্খলতার মধ্যেও একটি অদৃশ্য নিয়ন্ত্রক রয়েছে যা সবকিছুকে ধারাবাহিকভাবে পরিচালনা করে থাকে। ঠিক যেমনি ঈশ্বরের সর্বত্র উপস্থিতি এবং নিয়ন্ত্রণ ঈশোপনিষদে ব্যাখ্যা করা হয়েছে, ঠিক সেইভাবে দর্শন এবং পদার্থবিদ্যার আলোকে যদি ঈশোপনিষদকে ব্যাখ্যা করা যায় তাহলে আমরা দেখব আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E = mc² এই সূত্রে বলা হয়েছে যে শক্তি এবং ভর পরস্পর বিনিময়যোগ্য। ঈশোপনিষদেও বলা হয়েছে আমরা ঈশ্বরের অংশ, ঈশ্বর আমাদের মধ্যে আত্মা তথা শক্তি হিসেবে বিদ্যমান রয়েছেন। অর্থাৎ বিজ্ঞানও বলছে জগৎ যা হচ্ছে পদার্থ এবং ঈশ্বর যা হচ্ছে শক্তি তা হচ্ছে অভেদ। অর্থাৎ জগৎ সেই এক মৌলিক শক্তির অংশ, সবই এক অভিন্ন সত্তা প্রকাশ। ঈশোপনিষদের দর্শন শুধু আধ্যাত্মিকতার মধ্যে নয়, বরং এর মধ্যে গভীর বৈজ্ঞানিক ধারণা রয়েছে। আধুনিক বিজ্ঞানও ক্রমশ প্রমাণ করছে যে মহাবিশ্বে প্রতি কণায় গভীর শৃঙ্খলা রয়েছে, যা ঈশোপনিষদ হাজার হাজার বছর আগে প্রচার করে আসছে। মহাবিশ্বের যে শক্তির নিত্যতা সূত্র তা যদি একবার মনে করার জন্য চেষ্টা করি, শক্তি নিত্যতা সূত্র বলে এই মহাবিশ্বের কোনো শক্তিকে সৃষ্টি করা যায় না, শক্তিকে ধ্বংস করা যায় না, অর্থাৎ শক্তি সীমাবদ্ধ। এবং অপরদিকে বলা হচ্ছে শক্তি এবং ভর ইন্টারচেঞ্জেবল, অর্থাৎ এই ভরটা আসলো কিভাবে? অবশ্যই শক্তি থেকে আসছে। একই জিনিসই আমাদের উপনিষদ আমাদেরকে বলছে, ঈশ্বর হচ্ছে সেই সুপ্রিম পাওয়ার যা থেকে সকল শক্তির উদ্ভব হয়েছে এবং সে শক্তি পর্যায়ক্রমে জগৎ হয়েছে, মানে পদার্থ হয়েছে, ভর হয়েছে। এর মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে শক্তি এবং ভর যেমন অভেদ, জগৎ এবং স্রষ্টা অভেদ। ঈশোপনিষদ আমাদেরকে এই গভীর জ্ঞান দিয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনার জন্য। আপনার গুরুত্বপূর্ণ সময় এই ভিডিওতে ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আশা করছি এভাবেই পাশে থাকবেন। আগামীতে উপনিষদের অন্য কোনো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাই।